Gain শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে লাভ, উপার্জন, বৃদ্ধি, ওজনে বৃদ্ধি, মুনাফা, অর্জিত বস্তু, জয় ইত্যাদি। এছাড়াও শব্দটি ভার্বের ট্রানজিটিভ এবং ইনট্রানজিটিভ ফর্মে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে উপার্জন করা, লাভ করা, জিতে নেওয়া, সফল হওয়া, পাওয়া, অর্জন করা ইত্যাদি। যার উল্লেখযোগ্য কিছু synonyms হচ্ছে profit, reach, achieve, make, get, conquer, success ইত্যাদি। এ শব্দের antonyms হিসেবে ব্যবহৃত হয় ফল ব্যাক, লুজ, রিডিউস, লস এ সকল ওয়ার্ডসমূহ। যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি, By hard work you will gain everything.